প্রিয় ভাইরা, আমাদের সুস্পষ্ট কথা, জাতীয় পার্টির মতো কোন বাকশালীদের নির্বাচন করার কোন সুযোগ বাংলাদেশে দেওয়া হবে না। আমরা হুঁশিয়ারি করে বলে দিতে চাই, যারা যারা বাকশালীদেরকে পুনর্বাসন করার চেষ্টা করছেন, আপনারা যদি সাবধান না হন, হাসিনা থেকে শিক্ষা গ্রহণ করুন, আপনাদের একই পরিণতি হতে সময় লাগবে না। আপনারা যদি খুনি হাসিনার পথ অনুসরণ করতে চান, ছাত্র জনতা আপনাদেরকে ঠিক একইভাবে খুনি হাসিনার পথে পাঠিয়ে দিতে সক্ষম আছে। প্রিয় ভাইরা, আমাদের কথা সুস্পষ্ট। আমরা যখন আওয়ামী লীগ সহ 14 দল এবং গণহত্যার সহযোগী, ফেসিবাদের সহযোগী সকল রাজনৈতিক দলগুলো নিষিদ্ধের দাবিতে আন্দোলন করেছিলাম, সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে ইন্টারিম গভর্নমেন্ট ঘোষণা দিয়েছিল আওয়ামী লীগ, ছাত্রলীগ সহ তাদের সকল সহযোগী সংগঠনের কার্যক্রম নিষিদ্ধ। জাতীয় পার্টি, 14 দল, এরা আওয়ামী লীগের সহযোগী সংগঠন ছাড়া আর কিছুই নয়। সুতরাং যাদের কার্যক্রম নিষিদ্ধ তাদের নির্বাচনে অংশগ্রহণ করার কোনো সুযোগ নাই, সুযোগ নাই। যারা যারা এই জাতীয় পার্টি সহ 14 দল, এনডিএফ এবং ফেসিবাদের সহযোগী যে সকল ব্যক্তিরা যারা স্বতন্ত্রভাবে নির্বাচন করছে এবং তাদেরকে যারা নির্বাচন করার সুযোগ করে দিচ্ছে, তাদের প্রত্যেককে বিচারের মুখোমুখি করতে হবে। আমরা ইলেকশন কমিশনকে হুঁশিয়ারি করে বলে দিতে চাই, এখনো সময় আছে, জনতার চোখের ভাষাকে বোঝার চেষ্টা করুন। যদি জনতার চোখের ভাষা বুঝতে ব্যর্থ হন, তাহলে আগের নির্বাচন কমিশনার নুরুল হুদার সাথে যে আচরণ হয়েছে ঠিক একই আচরণ, ঠিক একই পরিণতি আপনার বরণ করতে সময় লাগবে না।